নির্বাচন করেছিলাম। বন্ধুরা আমার, এই অঞ্চলে কেউ নির্বাচন করতে আসে না ধানের শীষ দিয়ে, কারণ নিশ্চিত পরাজয় জেনে এই এলাকায় কেউ নির্বাচন করতে আসে না। আমি সরকারি সুন্দরবন আদর্শ মহাবিদ্যালয় যখন এরশাদ বিরোধী আন্দোলন করেছি, তখন সরকারি সুন্দরবন আদর্শ মহাবিদ্যালয় সাধারণ ছাত্রছাত্রীদের ভোটের মধ্য দিয়ে আমি সেইখানে জিএস নির্বাচিত হয়েছিলাম এবং সেইখানে হিন্দু অধ্যুষিত ছাত্রছাত্রীদের সংখ্যা ছিল অনেক বেশি। যখন আমি বটিয়াঘাটা বিএনপির সাধারণ সম্পাদক হই, তখনই আমার মন জেগেছিল যে আমি এই অঞ্চলের শুধু মুসলমান নয়, হিন্দু খ্রিস্টান যারা এখানে বসবাস করেন, আমি সকলের কাছে যাব, আমি তাদের সকলের সাহায্য সহযোগিতা করব, তাদের সাথে মিলেমিশে থাকব। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। তাই এই মানুষকে যদি আমি ভালোবাসি, এই মানুষদের কাছে দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমি যদি থাকতে পারি, তাহলে এই অঞ্চলের মানুষ আমাকে ভোট দেবে। আমি সেই চিন্তা করে দুই হাজার এক সালে যখন নির্বাচন করি, আপনারা আমাকে অনেক ভোট দিয়েছিলেন, যে ভোটটি বাংলাদেশের ইতিহাসে ডাক বটিয়াঘাটার মানুষ কোনোদিনও এত ভোট পান নাই। এরপরে আমি নির্বাচনে যখন দাঁড়াই, তখন আমাকে অনেকে প্রশ্ন করেছিল যে দাদা আপনি তো নির্বাচন করতে এসেছেন, নির্বাচন করে তো আপনাকে আর খুঁজে পাওয়া যাবে না। তা আমি তখন বলেছিলাম, কেন ভাই, কেন দাদা আপনি এই কথা বলছেন যে আমি নির্বাচন করে আমি আর আপনাদের কাছে ফিরে আসবো না? তো বললো যে একানব্বই সালে আমাদের দাদু ভাই উনি নাই, উনি মারা গিয়েছেন, উনি চান খুলনার চার আসনের এমপি ছিলেন। উনি একানব্বই সালে নির্বাচন করতে এসে উনি ওই এলাকায় আর কোনোদিন আসে নাই। এরপরে আমাদের প্রফুল্ল কুমার মণ্ডল উনি নির্বাচন করতে এসে জামানত বাজেয়াপ্ত হওয়ার কারণে উনিও নির্বাচনে আর কখনো আসে নাই। এরপর বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক উনিও মারা গিয়েছেন, দুনিয়াতে নাই, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক। অ্যাডভোকেট গাজী আব্দুল বারী চার হাজার ভোট পেয়েছিলেন, উনিও নির্বাচনের পরে আসেন নাই। সঙ্গত কারণে আপনিও নির্বাচনের পরে আসবেন না, কারণ আপনিও যে ভোট পাবেন আপনি জিততে পারবেন না, আর আপনার জন্য আমরা কাজ করলে আপনি তো তখন আমাদেরকে আর দেখবেন না।
আমি তাদেরকে কথা দিয়েছিলাম, আপনাদের কথা দিয়েছিলাম সেই দুই হাজার এক সালে যে আমি নির্বাচনে হারিয়ে আর জিতি আমি আপনাদের ছেড়ে কোথাও যাব না, আমি আছি, ছিলাম এবং থাকবো। যতদিন বেঁচে আছি আমি দাকোপ বটিয়াঘাটার মানুষদের নিয়ে আমি চলাফেরা করব, তাকে সুখ দুঃখের সাথী হিসাবে আমি তাদের সর্বসময় পাশে থাকবো। বন্ধুরা আমার, আমি সেইভাবে দুই হাজার আঠারো সালে আট সালে নির্বাচন করেছিলাম। এরপরে দুই হাজার আঠারো সালে যে ভোটটি দিনের ভোট রাতে হয়ে গিয়েছিল দুই হাজার আঠারো সালে তিরিশে ডিসেম্বর, সেই নির্বাচনে আমি অংশগ্রহণ করেছিলাম। বন্ধুরা আমার, আমি ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে আপনাদের মাঝে আমি সেই দুই হাজার এক সালে যে কথা দিয়েছিলাম যে আমি নির্বাচনে হারিয়ে আর জিতি আমি আপনাদের ছেড়ে যাব না, আমি সেই কথা আমি অক্ষরে অক্ষরে পালন করেছি। সেই কারণে আমি দুই হাজার এক আট সালে আমার পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান আমাকে মনোনয়ন দিয়েছিলেন। দুই হাজার আঠারো সালে আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান আমাকে মনোনয়ন দিয়েছিলেন যে আমি এই অঞ্চল থেকে কখনো সরে যাই নাই, আর কখনো সরে যাব না। ওই একটি কারণেই আমি প্রায় লক্ষাধিক ভোট আমি দুই হাজার আট সালে আমি পেয়েছিলাম। বন্ধুরা আমার, সতেরোটি বছর আমার উপরে যে অত্যাচার নির্যাতন চালানো হয়েছে, প্রায় অর্ধশতক মামলা, গায়েবী মামলা, হয়রানি মামলা, মিথ্যা মামলা দায়ের করে সতেরো বছর আমি অনেকবার জেল খেটেছি। আমার যে পিতা, তাকে আমি সেবা করতে পারিনি, যিনি আমাকে জন্ম দিয়েছেন। এই স্বৈর শাসক শেখ হাসিনার আমলে আমার বাবা মারা গিয়েছে, আমি তার জানাজার নামাজটা লুকিয়ে লুকিয়ে পড়তে হয়েছে। আমার মা এই সরকারের আমলে, আওয়ামী লীগ সরকারের আমলে তিনিও মারা গিয়েছে, তাকে তাকেও আমি সেবা যত্ন করতে পারিনি। বাগানে কাঁঠালে পালিয়ে বেরিয়েছি, কখনো রাজপথে মিছিল মিটিং করেছি, কখনো যে কারাবন্দি থেকেছি। আমার মায়ের জানাজাও আমার ওই পালিয়ে পালিয়ে পড়তে হয়েছে, নাকি পুলিশ আমাকে গ্রেফতার করে। আমি এই সতেরোটি বছর আমি মন খুলে আপনাদের মাঝে আসতে পারি নাই। আমার চারিদিক থেকে এমন ভাবে পুলিশ এবং ডিবি লেগে থাকতো যে যেখানে পাবে সেখানে আমাকে গ্রেফতার করবে। বন্ধুরা আমার, এই দুঃখ দুর্দশার মধ্য দিয়ে এই গত বছরও আমি চার মাস জেল খেটেছি। প্রিয় এলাকাবাসী, আমি ওই চার মাসে আমার শরীরের যে চুলকানিতে ধরেছিল যে আমার মনে হতো আর বোধহয় সপ্তাহখানিক থাকলে আমি দুনিয়া থেকে হয়তো চলে যাব, আমি হয়তো বাঁচবো না। আল্লাহ আমাকে হায়াত দিয়েছেন, তাই আপনাদের মাঝে আমি আসতে পেরেছি। শুধু তাই নয়, আমাকে যখন গ্রেফতার করে, অসংখ্য মামলা আমাকে মিথ্যা এবং গায়েবী মামলা দিয়ে আমাকে জেলখানায় পুড়িয়ে রাখে।